Good morning, welcome back to my channel Rupa simple লাইফস্টাইলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো দেখতেই পেলে আমার বুকের ওপরে প্যাকেট, একটা প্যাকেট বসানো জড়ি। তো এইটা হচ্ছে তার প্যাকেট, এই ছেঁড়া পরোটা আর ইয়ে ঘুগনি। সকালবেলা আমার বরের কাছে খেতে চেয়েছিলাম বলে তেজ করে আমার বুকের ওপরে বসিয়ে দিয়ে চলে গেছিলো। আমি শুয়েছিলাম, এসে আমার বুকের ওপরে বসিয়ে দিয়ে চলে গেছিলো। আর যাই হোক, খেয়ে দিয়ে দেখতেই পাচ্ছ পুরো রেডি আমি, কারণ হচ্ছে আমার বাপের বাড়িতে নেমন্তন্ন ছিল পয়লা বৈশাখে, পুরো ফ্যামিলিই ছিল নেমন্তন্ন, তো সেই জন্য সবাই মিলে যাচ্ছিলাম। তো এটা হচ্ছে একদম মানে ভেরির আমাদের পাশেই ভেরি, তো ভেরির পাশ দিয়ে শর্টকাটে আসলে খুব তাড়াতাড়ি চলে আসা যায়। তাড়াতাড়ি বলতে তাও অনেকটাই সময় লাগে, একেবারে তাড়াতাড়ি নয়। তো যাই হোক, ওটা ওইখান থেকে আসলাম। আর প্রচুর রোদ, প্রচুর রোদ, তাই জন্যই তোমাদের সঙ্গে ওই ভিডিওটা, যে এত রোদ্দুরে কী কষ্ট, তোমরা কেউ কোথাও নেমন্তন্ন থাকলেও যেও না। তো মেনুতে দেখো কি হয়েছিল, ভাত, খাসির মাংস, মাছের মাথা দিয়ে ডাল, আর বেগুনি, তারপরে আমসত্ত্ব খেজুর দিয়ে চাটনি, মিষ্টি আর দই। তো এই ছিল, আর স্যালাড ছিল সঙ্গে। তো এই ছিল মেনুতে। আর তোমাদের ভিডিওতে একটু বাইরের ভয়েস যেতেই পারে, আওয়াজ আসছে হয়তো বাইরে, কারণ আমাদের বাড়িটা একদম রাস্তার ধারে। তো ভিডিও এডিট করছি, তো সেই জন্য মানে বাইরের কথাগুলো ভিডিওতে আসতে পারে। তো এখানে দেখো সব খাওয়া দাওয়া কমপ্লিট। এখানে ভাই, আমি আর আমরা না কেউ আলাদা আলাদা করে থাকতে ভালোবাসি না, সবাই আমরা বেশ একসাথে বসে জমিয়ে আড্ডা দিতে বেশ ভালোবাসি। তো এটা দিদার ঘর, দিদা রয়েছে দিদার ঘরে, তো সেখানেই আমরা সবাই মিলে বসে আড্ডা দিচ্ছিলাম। তো ভাত টাত খাওয়া হয়ে গেছে। খাওয়ার পরে একটু গরমকালে দেখবে একটু বেশি খাওয়া দাওয়া হয়ে গেলে একটু কোল্ড ড্রিঙ্কস খেলে বেশ ভালো লাগে। তো এখানে সেভেন আপ না স্প্রাইট জানি না, যে কোনো একটা হবে, বা সেভেন আপ আর স্প্রাইট এই দুটোর মধ্যে একটাই আমি খেতে ভালোবাসি। আর কোকো কোলা বা পেপসি এগুলো মানে কালো থামস আপ আমি খাই না। তো এখানে এটা আমার বোন, তো ও দিচ্ছিল সবাইকে একটা একটা করে, আর আমরা খাচ্ছিলাম। তো তারপরে এখানেই খাওয়া দাওয়া সমাপ্ত নয় আমাদের, এর পরেও আছে। তোমরা শুধু দেখতে থাকো কি কি হচ্ছে। মানে এত হট্টগোল হয় আমার বাড়িতে আসলে, এত হট্টগোল হয় মানে বলার মতো না। আর এখানে আমার ভাই শুয়ে আছে, আমার ভাইপো আর আমার ছেলে দুজনে মিলে মানে ভাইয়ের হাত পা টিপে দেবে, কে দেবে সেটাই ওদের মধ্যে রেষারেষি হচ্ছে। মানে এ বলছে আমি দেবো, ও বলছে আমি দেবো। তো যাই হোক যাই হোক এখানে সবাই হাত পা টেপা হচ্ছে ভাইয়ের। তারপরে ভাই মানে গরমে না কেউ থাকতে পারছে না, সব ছটপট ছটপট করছে। আর আমার ভাইকে আমার ছেলে ভীষণ ভালোবাসে, মানে মামা অন্তর জীবন।
মামা যাই বলুক না কেন ও এক তোর হাজার কষ্ট হলেও ও করে দেবে। তো আবার দেখো ওখানে কিন্তু কোল্ড ড্রিঙ্কস পার্টি হয়ে গেছে, এবার হচ্ছে আইসক্রিম। তো দুটো ফ্লেভারের আইসক্রিম আনা হয়েছিল, একটা বাটারস্কচ আর একটা এমনি নর্মাল, মনে হয় ওটা কী ফ্লেভার আমি জানি না, একদম সাদা। তো যাই হোক একটা কিছু একটা হবে, কোনো ফ্লেভারই আমি খাওয়ার সময় পাইনি। তো বাড়িতেও সবাই বলছিল যে এই আইসক্রিমটা বাটারস্কচটা খেতে খুব সুন্দর ছিল, আর আরেকটা যে আইসক্রিমটা না ওটা খেতে না অত খুব একটা ভালো লাগেনি, ওই জন্য ওটার কী ফ্লেভার আমি জানারও চেষ্টা করিনি। তো যাই হোক এখানে সবাই মিলে বসে আইসক্রিম তো খাওয়া হলো। তারপরে আমার ছেলে আর আমার ভাইপো আবার একটু খেলতেও বেরিয়ে যাবে, আর আমার দিদা না দেখছে সবাই খাচ্ছে, আমার দিদা দেখছে। এবার প্রথমে বলেছিল খাবো না আমার ঠান্ডা লেগে যাবে, তারপরে দেখছে দিদাকে তো বলা হচ্ছে না যে আইসক্রিম খাওয়ার কথা। তারপর আমার দিদা বলছে আইসক্রিমটা দে একটু গরম করেই খাই। আমার ভাই বলছে হ্যাঁ হ্যাঁ আইসক্রিম গরম করে খাওয়া যায় দিদা, তুমি খাও, একদম তুমি ওদের কথা শুনো না তো, তুমি আইসক্রিম খাও। তো এখানে আমার সার্ভ করছিল আমার ভাই আর আমার ভাইয়ের বউ দোলন। তো তোমাদেরকে আগেও বলেছি এখনও বলছি, আমার ভাইয়ের বউয়ের সাথে সম্পর্ক আমার এতটাই ভালো, মানে এগারো বারো বছর হয়ে গেছে, কোনো দিন আজও পর্যন্ত কোনো ঝগড়া বা কথা কাটাকাটি কিছুই না। যেমন আমার ননদের সাথে কোনো দিন আমার কোনো আজও পর্যন্ত ঝগড়া অশান্তি কিছু হয়নি, সেম আমার ভাইয়ের বউয়ের সাথেও কিন্তু আমার সাথে খুব ভালো রিলেশন। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো।